Hello friends, welcome to Study Circle. আজকে রয়েছে চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ে জীবিকা ও সম্পদের থেকে ছোট্ট একটা অংশ, সেকালের ছবি। চলো দেখি এখানে কি বলা রয়েছে। পরদিন ক্লাসে সুমি জিজ্ঞাসা করলো, দাদু বলেছিলেন আগে মানুষ দেয়ালেই ছবি আঁকতো। আচ্ছা দিদি, মানুষ কবে থেকে ছবি আঁকতে শিখলো? দিদিমণি বললেন, বহু বছর আগে আদিম মানুষেরা পাহাড়ের গুহার দেয়ালে ছাদে নানা ছবি আঁকতো। কাঠকয়লার কালি, জন্তু জানোয়ারদের চর্বি মেশানো মাটি দিয়ে ছবি আঁকতো। তাহলে বহু বছর আগে আদিম মানুষেরা পাহাড়ের কোথায় ছবি আঁকতো? পাহাড়ের গুহার দেয়ালে ছাদে ছবি আঁকতো। কি দিয়ে আঁকতো? কাঠকয়লার কালি, জন্তু জানোয়ারদের চর্বি মেশানো মাটি দিয়ে ছবি আঁকতো। মানে জন্তু জানোয়ারদের যে কাঠ দিয়ে পোড়াতো বা যে কাঠের আগুন করে তারা বেঁচে থাকতো বা গুহার মধ্যে আলো জ্বালাতো, সেই কাঠের রং দিয়ে বা কাঠের কালি দিয়ে ছবি আঁকতো। জামান জিজ্ঞেস করলো, দিদি সেই সময় মানুষ কিসের ছবি আঁকতো? দিদিমণি বললেন, তোমাদের মতোই গাছপালা, প্রকৃতি বা মানুষের ছবি আঁকতো, সেই সঙ্গে জন্তু জানোয়ারদের ছবি, মানুষের শিকার করার ছবি আঁকতো, যাতে তারা পরে ভালোভাবে শিকার করতে পারে। তাই গুহার দেয়ালে বাইসান, বলগা হরিণ, ভাল্লুক এইরকম নানা জীবজন্তু ছবি দেখতে পাওয়া যায়। তাহলে আদিম যুগে পাহাড়ের দেয়ালের গায়ে বা গুহার গায়ে কিসের ছবি দেখতে পাওয়া যায়? বিভিন্ন ধরনের মানুষের শিকার করার ছবি দেখতে পাওয়া যায়, বাইসান, বলগা হরিণ, ভাল্লুক এইরকম জীবজন্তুর ছবি দেখতে পাওয়া যায়। রতন বলল, দিদি গুহার ভেতরে তো খুব অন্ধকার, তারা তাহলে কিভাবে ছবি আঁকতো? গুহার ভেতরে ওরা কাঠ খড়কুটো দিয়ে আগুন জ্বালাতো, পরে জন্তু ও জানোয়ারদের চর্বি জ্বালিয়ে গুহা আলোকিত করত। তবে আদিম মানুষেরা শুধু গুহায় ছবি আঁকতো না, উট পাখির ডিমের খোলাতেও নানা আঁকিবুকির কাজ পাওয়া গেছে। তবে তাদের সেই সময়ের ছবি আজও রয়ে গেছে। আদিম যুগের অনেক পরেও মানুষ গুহার দেয়ালে ছবি এঁকেছিল। আমাদের দেশের অজন্তা গুহার দেয়ালে অনেক ছবি পাওয়া গেছে। তাহলে এই গুহার যে ছবি আদিম যুগে মানুষ আঁকতো, সেটার একটা উদাহরণ কি দিতে পারি? আমাদের দেশের কোথায় দেখতে পাওয়া গেছে এই ধরনের ছবি? আমাদের দেশের অজন্তার গুহায় পুরনো ছবি দেখতে পাওয়া গেছে, যেগুলো মানুষ এঁকেছে। সেই সব ছবিতে সাধারণ মানুষের রোজকার জীবনের নানান ছবি ফুটিয়ে তোলা হয়েছে। এরপরে আসছি নানা ছবির কথা। এই যে ভিডিওটা নানা ছবির কথা, এটা তোমাদের পরের দিনের ভিডিওতে দিয়ে দেব, তোমরা দেখে নেবে। ছোট্ট ছোট্ট করে ভিডিও বানাচ্ছি যাতে তোমাদের এক ঝলকে জিনিসটা বুঝে নিতে সুবিধা হয় আর খুব সহজে মনে থাকে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। Thank.